নমস্কার বন্ধুরা, art class রুমে তোমাদের সবাই স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই গরমে প্রয়োজন ছাড়া কেউ বাইরে বেরোওনি, খুব গরম পড়েছে। সবাইকে সাবধানে থাকার অনুরোধ করছি। আর ভালো থেকো, সুস্থ থেকো। দেখে নাও বন্ধুরা, আজ খুব সুন্দর একটি পেন্সিল স্কেচে নদীর পাড়ে নৌকার দৃশ্য আঁকতে চলেছি। দেখে নাও কি সুন্দর নদীর পাড়ে নৌকা বাঁধা আছে। দেখে নাও খুব সুন্দর একটি দৃশ্য, আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ড্রয়িংটা আমি পেন্সিল স্কেচে করতে চলেছি। দেখে নাও প্রথমে আমরা এইখানটা একটা বিট করে স্কেচ করে নিলাম, দেখে নাও এটা। আর তারপরে এইখানটা একটা ছোট্ট চালা মতন করে নেবো খুব সুন্দরভাবে। দেখে নাও এইখান থেকে এই লাইনটা টেনে এইখানটা জয়েন্ট করে দিলাম। আর এই পাটাতনগুলো করে নিচ্ছি, দেখে নাও খুব সুন্দরভাবে। এবারে এইটা একটু হালকা করে সেট নিচ্ছি। আর আমি খুব বেশি ভারী করে সেট মারছি না, যাতে তোমাদের খুব অসুবিধা হয়। সিম্পলভাবে করছি। আর তোমরা সেটও করতে পারো, রঙও করতে পারো, বা সিম্পলভাবে ড্রয়িংও করতে পারো। দেখে নাও খুব সুন্দর একটি দৃশ্য। দেখে নাও জলের ঢেউটা আমরা করে নিলাম সহজে। এবারে এখানে হালকা করে আমরা সেট মেরে নিচ্ছি, এদিকে এই সাইডটাও সেট মেরে দিচ্ছি। শেড মারার জন্য তোমার 10B, 8B, 6B pencil use করতে পারো। দেখে নাও এখানটা আমরা ছোট ছোট খুঁটিগুলো করে নিচ্ছি নৌকার। খুব সুন্দরভাবে এটা পাশে আরেকটা নৌকা বাঁধা আছে, দেখে নাও নৌকা বাঁধা আছে, করে নেবো। দেখে নাও এখানেও একটা ছোট্ট চালা করে নিলাম, নৌকার চালা। দেখে নাও খুব সুন্দরভাবে এটাও শেড মেরে নিচ্ছি হালকা করে, এইভাবে করে নিলাম। দেখে নাও পাটাতনগুলো এখানে ছোট ছোট খুঁটিগুলো আমরা করে নিচ্ছি। আর এখানে শেড মারছি সেমভাবে, হালকা করে শেডই মারছি আমি, একটু তোমাদের অসুবিধার জন্য আমি সেরকম ভারী মারছি না। এবার পাড়টা আমরা করে নিচ্ছি, নদীর পাড়টা। দেখে নাও পাড়ের মধ্যে নৌকাটা বাঁধা আছে খুব সুন্দরভাবে। দেখে নাও এই পাড়টা করে নিলাম এখান থেকে। আরেকটা দেখে নাও উঁচু ঢিপি করে নিচ্ছি, উঁচু নিচু ল্যান্ডটা করে নিলাম। দেখে নাও হাত দিয়ে আমি এটা সেট মেরে নিচ্ছি একটু। তোমরা তুলো ইউজ করতে পারো বা একটা কাপড় ইউজ করতে পারো, তোমাদের সুবিধা মতন যেটা প্রয়োজন। খুব সুন্দরভাবে দেখে নাও এখানে একটা গাছ করে নিচ্ছি, সেট মেরে এই গাছটা করছি, এইভাবে গাছটা করে নিলাম। দেখে নাও এইখান থেকে এইভাবে গাছটা দেখে নাও খুব সুন্দরভাবে করে নিচ্ছি। আর খুব সহজেই করছি। দেখে নাও গাছের ডালপালাগুলোও করে নিলাম এইভাবে। দেখে নাও খুব সুন্দরভাবে এইখান থেকে দিয়ে বাঁধা আছে, লঙ্গর ফেলা আছে। দেখে নাও এই লঙ্গরটা এইখান থেকে বাঁধা আছে, আর এইখান থেকে এইটাও লঙ্গর ফেলা আছে, নদীর পাড়ে বাঁধা আছে খুব সুন্দর। দেখে নাও, দেখে নাও এইখান থেকে দিগন্ত রেখাটা এইখান থেকে করে নিলাম, দূরে দিগন্ত রেখা। আর এখান থেকে আশপাশে গাছের ডালপালাগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। দেখে নাও একদম খুব সহজভাবে এরকম ঝুড়ো ঝুড়ো পাতা করে নিচ্ছি আমি।
তোমার প্রয়োজন মতন তোমরা সাজিয়ে নিতে পারো, করতেও পারো, নাও করতে পারো, বা এটা এইটুখানি ছেড়ে দিতে পারো সিম্পলভাবে। তোমাদের যদি কঠিন মনে হয় যতটা পারো তোমরা চেষ্টা করবে। আর নেক্সট ভিডিওতে আমি আরও সহজ কিছু ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আপাতত আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখে নাও বন্ধুরা, এবার দিগন্তের জায়গাটা আমরা কমপ্লিট করে নেবো। আর খুবই সিম্পলভাবে করেছি যাতে তোমরা সহজেই পারো, আগেই বলেছি। দেখে নাও বন্ধুরা, আমাদের ছবি প্রায় শেষের পথে। দেখে নাও খুব সুন্দরভাবে আমাদের সিনারি প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর নেক্সট ভিডিও আবার আমি দেখা হচ্ছে। আজের মতন টাটা বন্ধুরা।